বন্ধুরা, আলোচনা করব আপনি জমি কিনেছেন দাগে দাগে, কিন্তু নামজারি করেছেন এক দাগে, আবার ভোগ দখলও করছেন সেই একই দাগে, তাহলে এই দলিল বা নামজারি ভবিষ্যতে টিকবে কিনা, আপনি এক দাগেই ভোগ দখল থাকতে পারবেন কিনা, এ বিষয়ে আমাদের আইন কি বলছে, আর এটা নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন মত এবং জিজ্ঞাসা রয়েছে। সে সমস্ত আইনি জিজ্ঞাসার উত্তর দিতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। মনে রাখবেন, দাগে দাগে জমি কিনলে নামজারিও অবশ্যই দাগে দাগেই আপনাকে করতে হবে। এক দাগে একত্রে নামজারি করা আইনগতভাবে বৈধ নয় এবং সেটা ভবিষ্যতে বাতিল হওয়ারও সমূহ সম্ভাবনা রয়েছে। দলিলে যদি উল্লেখ থাকে একটি দাগ থেকে আপনি পাঁচ শতাংশ জমি কিনেছেন, অন্য দাগ থেকে তিন শতাংশ জমি কিনেছেন, আর একটি দাগ থেকে আপনি দুই শতাংশ জমি ক্রয় করেছেন, তবে ক্রেতা বাস্তবে যেখানে ভোগ দখল করুক না কেন নামজারি অবশ্যই প্রতিটি দাগ অনুযায়ী আপনাকে করতে হবে। এক দাগে সব অংশ একত্রে নামজারি করা হলে সেটা হবে অবৈধ এবং আদালতের বিচারে সেটা অবৈধ ঘোষিত হতে পারে। কাজেই সহশরিক বা বঞ্চিত ওয়ারিশরা এই সংশ্লিষ্ট বিষয় নিয়ে ভবিষ্যতে মামলা করলে আদালত যাচাই করে সহজেই বুঝতে পারবে যে বিক্রেতার অংশটা সীমিত ছিল, অথচ দলিলে বেশি দেখানো হয়েছে। এই অবস্থায় শুধু নামজারি নয়, আপনার দলিলটিও কিন্তু বাতিল হতে পারে। ফলে এই সমস্যার আইনগত সমাধান হচ্ছে দাগে দাগে নামজারি করাই একমাত্র বৈধ পথ আপনার। যদি বাস্তবে এক দাগে জমি ব্যবহার করতে চান, তবে সহশরিকদের সঙ্গে এওয়াজ বদল অর্থাৎ বিনিময় দলিল করে বৈধভাবে আপনি রেজিস্ট্রি করে নিতে পারেন। অন্যথায় যেই অংশে বিক্রেতার সম্পত্তি ছিল না সেই অংশ দখল রাখা অবৈধ হিসেবে গণ্য হবে এবং বড় ধরনের আইনি জটিলতা তৈরি হতে পারে। আরেকটি বিষয় মনে রাখবেন, কারো শরিকানা সম্পত্তি কেনার আগে জমির সব কাগজপত্র, বিশেষ করে ওয়ারিশান সনদ এবং দলিল ভালোভাবে যাচাই করলে ক্রেতা হিসেবে আজীবনের কষ্টের টাকা দিয়ে মামলা মোকদ্দমা ক্রয় করার ঝুঁকি থেকে আপনি বাঁচতে পারবেন। কাজেই এখন থেকে ওয়ারিশরা পারস্পরিক সম্পত্তিতে আপোষ বন্টননামা দলিল করে নেবেন, তাহলে যে যার অংশ অনুযায়ী নির্দিষ্ট একটি দাগ থেকে নামজারি করতে পারবেন। অর্থাৎ কারোর ভাগে যদি দশ শতাংশ জমি পড়ে এবং তা যদি একটি নির্দিষ্ট দাগে নির্ধারিত হয়, তাহলে তিনি সেই একই দাগ থেকে সম্পত্তির মালিক হিসেবে নামজারি করতে পারবেন এবং বিক্রি হস্তান্তর সহ সব ধরনের আইনি কার্যক্রম চালাতে পারবেন। জমি বিক্রেতার উদ্দেশ্যে বলছি, যদি আপনি জমি জমা ভাগ না করে শুধুই ওয়ারিশ সনদের মাধ্যমে নামজারি করেন, তবে দাগে দাগের মালিকানা হবে এবং আপনি সেই দাগ অনুযায়ী বিক্রি করতে পারবেন। তবে আপনি আপোষ বন্টননামা দলিল করে যদি আপনার নির্দিষ্ট একটি দাগ থেকে সম্পত্তি নেন, তাহলে আপনি শুধু সেই দাগেরই মালিক হবেন এবং সম্পূর্ণ আইনগতভাবে সেই সম্পত্তি বিক্রির অধিকার পাবেন এবং বিক্রিও করতে পারবেন। সম্প্রতি ভূমি মন্ত্রণালয় পরিপত্রে স্পষ্ট বলেছেন যে আপোষ বন্টননামা দলিল ছাড়া এক দাগ থেকে অংশ বিশেষ বিক্রি করলে সেটি এখন থেকে আর বৈধ হবে না। সম্মানিত ভিউয়ার্স, এই সংশ্লিষ্ট বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার বোঝার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।